একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম ডিজনি ব্র্যান্ডের। এটা ডিজনি ইনডাকশন কুকার, যেটা স্টিল ননস্টিকের পাতিল দিয়ে আপনি চুলাতে রান্না করতে পারবেন। পানি ঝোল বাদে বার পড়বে, দাগ পড়বে না, পোড়া লাগবে না। এই চুলাটা হচ্ছে 200 থেকে 2200 ওয়াট পর্যন্ত, মডেল হচ্ছে 64, মানে 64 মডেল। এটা হচ্ছে ডিজনি ইটালি নামে পরিচিত। এটা হচ্ছে আপনার 85% কস্ট সেভিং, 85% এনার্জি সেভিং, 100% copper coil. এই কয়েলটা হলো 100% কপার কয়েল এবং আপেল লোগো সেট আপ করা ইনভার্টার সিস্টেম, যেটার কারণে বিল আসবে সর্বোচ্চ আপনার 250 থেকে 350 টাকা। র্যান্ডাম তিন বেলা ইউজ করলে, মাঝে মধ্যে ইউজ করলে 100 থেকে 150 টাকা বিল আসবে। আর এটা হচ্ছে আপনার মার্বেল স্টোন টপের, মার্বেল স্টোন টপের কারণে এটা অনেক ওয়েট দিয়ে রান্না করতে পারবেন এবং আগুনের হিটে এগুলো নষ্ট হবে না, পানি পড়লে এগুলো গ্লাসটা ফাটবে না, হিট প্রুফ, ওয়াটার প্রুফ। আর এটা হচ্ছে খুবই হেভি, মানে 2025-এর নতুন আসছে মডেলটা, না 24-এর শেষের দিকে আসছে মডেলটা, হচ্ছে 2025-এর। এটা হচ্ছে আগে যে চুলাগুলি ছিল কাচের, বিভিন্ন মডিফাই করা, ডিজাইন করা, এগুলো হচ্ছে সম্পূর্ণ আপডেট একদম মার্বেল স্টোনের, খুবই ভালো মানে এবং ওয়েটেবল এই চুলা। এটার মধ্যে আনলিমিটেড পাতিল দিয়ে আনলিমিটেড ওয়েট দিয়ে রান্না করতে পারবেন এবং যে কোনো ধরনের রান্না করতে পারবেন। আর এটা হচ্ছে ইন্ডাকশান, এটা যে যদি দেখাই দিই, এটা ইন্ডাকশান কুকার, এটার মধ্যে স্টিল ব্যবহার করতে পারবেন আর হচ্ছে নন স্টিকের ইন্ডাকশান বেস হাঁড়ি পাতিলগুলো ইউজ করতে পারবেন। আর এই চুলাগুলি খুবই ভালো মানের চুলা, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলি নিতে পারেন। আর এটা আমাদের সার্ভিস গ্যারান্টি পাবেন হচ্ছে 3 বছরের, 3 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন। এই চুলাটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 6500 টাকা, আমরা ব্র্যান্ড প্রচারের জন্য নিচ্ছি অনলি 3800 টাকা। অনলি 3800 টাকা হলে এই মার্বেল স্টোনের এই চুলাটা আপনি নিতে পারেন। আর প্রোডাক্টগুলি যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে ভালো থাকবেন। সে পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।